আপনারা সবকিছু নোট ডাউন করে রাখুন এবং আমাদের মিটিংয়ে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং মিটিং শেষে যা কোশ্চেন করার সবকিছু আপনারা করতে পারবেন।
জি,
আমাদের শুরু করবো ভাইয়া, শেষ করছি তাহলে।
শেষ করে দেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আমাদের সাথে মিটিং।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের সাথে আজকে rehem BD নিয়ে কিছু আলোচনা করব, যে আলোচনার মাধ্যমে আপনারা প্রত্যেকেই মোবাইল দিয়ে ঘরে বসে সহজে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আমাদের সাথে অনেক কো-হোস্ট ভাইরা ছিলেন, আমাদের আপু সঞ্জিদা আপু ছিলেন। কো-হোস্টদের উপলক্ষে আমার এবং যারা কিনা আজকের মিটিং উপস্থিত আছেন সবার উদ্দেশ্যে আজকে অন্তর অন্তর থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের শুভকামনা জানাচ্ছি। এবং আজকে একটা সুন্দর দিন, শুক্রবারের দিন, যেখানে আমরা সবাই মিলিত হয়েছি। এখানে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আমরা এরকম একটা প্ল্যাটফর্মের ছায়াতলে আসছি, যে প্ল্যাটফর্ম থেকে আমরা চাইলে ঘরে বসে হালাল উপায়ে ইনকাম করতে পারবো এবং আমরা চাইলে বাংলাদেশের লক্ষ মানুষকে কাজের সুযোগ তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো যারা কিনা আজকের মিটিং এ নতুন আসছেন, যারা কিনা পুরাতন আছেন, যারা কিনা অলরেডি rehem BD শেষ শুরু করে বলছেন, আবার যারা কিনা এখনো rehem বিডিতে শুরু করেন না, সবার উদ্দেশ্যে আজকে খুব ইম্পর্টেন্ট আলোচনা হবে। আপনারা যাদের কিনা একটা আইফোন আছে অথবা একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই চাইলে আমাদের সাথে কাজ করতে পারবেন। এখন এই কাজগুলো করবেন কিভাবে? এই কাজগুলো করার জন্য আপনাদেরকে আমরা খুব সহজে কিছু টিপস দিব, কিছু মার্কেটিং প্ল্যান শেয়ার করব। যেই মার্কেটিং প্ল্যান জিনিসটা যদি বুঝতে পারেন, প্ল্যান আমাদের যে সিস্টেম আমরা ইনকাম দিই সেই জিনিসটা যদি বুঝতে পারেন, তাহলে যে কোনো মানুষ, সে বাংলাদেশে থাকুক অথবা বাংলাদেশের বাইরে থাকুক, সে চাইলে প্রতি মাসে 6 ডিজিট ইনকাম করতে পারবে। মানে ইনকাম করার জন্য আপনাদেরকে যেটা করা লাগবে, সবার আগে আমি জাস্ট 10 থেকে 15 সেকেন্ড সময় নিব। আপনারা কাগজ আর কলম, মানে একটা খাতা আর একটা কলম আপনারা এনি how manage করেন, ম্যানেজ করে আপনারা আমরা যে কথাগুলো বলবো এই জিনিসগুলো আপনারা নোট করবেন। যদি আপনাদের কোনো কোয়েকশন থাকে সেটা আপনারা লিখবেন, আর যদি আপনাদের যে যে জিনিস ভালো লাগছে সেই জিনিসগুলো আপনারা নোট করতে পারবেন। এই নোট করার জন্য আমরা 10 থেকে 15 সেকেন্ড নিতেছি, আপনারা জাস্ট কাগজ আর কলমের ব্যবস্থা করেন। তো আশা করি আপনারা কাগজ এবং কলমের ব্যবস্থা করছেন। আমরা যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেগুলো অনেক বড় বিষয়। হয়তো আমরা এই সেটআপমেন্টগুলো আমরা যা করছি তা আমাদের করতে সময় লাগছে প্রায় নিয়ারলি 6 বছর, 2020 সাল থেকে শুরু করে 2026 সাল, এই 6 বছরে আমরা যে জিনিসগুলো তৈরি করছি কোডিং এর মাধ্যমে, ডিজাইনারদের মাধ্যমে, ডেভেলপারদের মাধ্যমে, সেই জিনিসগুলো আমরা আপনাদেরকে যদি বলতে চাই হয়তো আমরা 2-3 দিন সময় লাগবে সবগুলো জিনিস যদি আপনাদেরকে আমরা ক্লিয়ারলি মেসেজ দিতে চাই। তো আসলে আপনারাও এত সময় নেই, আমাদেরও আসলে এতগুলো সময় নাই যে আপনাদেরকে আমরা এতগুলো সময় দিব। এই জন্য আমরা জাস্ট 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে আমরা আমাদের মার্কেটিং প্ল্যান শেষ করবো। এখন এই 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে কোনো কোনো বিষয় আছে আমরা জাস্ট আপনাকে স্লাইডলি 1 মিনিট বা 2 মিনিট বলবো, কারণ এটা নিয়ে বিশাল আলোচনা করতে গেলে একটা স্লাইডের উপরে আমাদের 20-30 মিনিটের আপনাদের সাথে আলোচনা করতে হবে, কারণ ওই জিনিসটা যদি আপনি পারফেক্ট ভাবে শিখতে চান, বুঝতে চান, তো এগুলো আপনি যে সময় আমাদের সাথে ইনভলভ হয়ে যাবেন, দেন এগুলো আলাদা ভিডিও আছে, আলাদা গ্রুপ আছে, আলাদা সাপোর্ট লিঙ্ক আছে, ওইখান থেকে আপনি জিনিসগুলো বুঝতে পারবেন। প্লাস আমাদের লিডার মিটিং হয়, ওই লিডার মিটিং থেকেও আপনি সেগুলো শিখতে পারবেন। বা রাইট now যতগুলো ইম্পর্টেন্ট বিষয় আছে সেগুলো আমরা আপনাদের সাথে জাস্ট 2-3 মিনিট 5 মিনিট করে এক একটা স্লাইড আপনাদের সাথে শেয়ার করবো। এবং এই জিনিসগুলো থেকে আপনি আপনার মোবাইল দিয়ে, আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, আপনার আইফোন দিয়ে, আপনার একটা ল্যাপটপ আছে, আপনার একটা কম্পিউটার আছে, এগুলো দিয়ে আপনি প্রচুর টাকা আয় করতে পারবেন। এখন জিনিসটা বুঝতে হবে যে আসলে কিভাবে আপনি ইনকাম করবেন, কোন সিস্টেমে আপনি ইনকাম করবেন। বর্তমান যুগ যেহেতু ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে আমরা জাস্ট অনলাইনকে কাজে লাগাবো, ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলোকে কাজে লাগিয়ে আমরা লক্ষ টাকা ইনকামের নিশ্চয়তা আপনাদেরকে তৈরি করে দিব ইনশাআল্লাহ। এখন এই জিনিসগুলো কিভাবে করবেন পুরো প্রসেসটা আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। আমরা আপনাদেরকে কোনো টাকা এই শেখানোর জন্য নিব না, আমরা বরঞ্চ আপনি যদি কাজটা শিখতে পারেন ভালো করে, আপনি যদি স্কিল ডেভেলপ করতে পারেন, তাইলে আমরা আপনাদেরকে বরং আরো 5 লক্ষ টাকার উপহার ঘোষণা করছি। এই আজকের তারিখ থেকে আগামী ডিসেম্বর 21 ডিসেম্বর পর্যন্ত এক মাসের ভিতরে যে সুন্দর করে স্কিল ডেভেলপ করবে, যে সুন্দর করে আমাদের এই জিনিসগুলো অ্যাচিভ করবে, তাকে আমরা 1 লক্ষ টাকা মানে পুরস্কার দিব, ক্যাশ টাকা, প্লাস আপনার 4 লক্ষ টাকার আমাদের ট্যুর আছে, যেটা হচ্ছে আমাদের কক্সবাজার ট্যুর। এই টোটাল 5 লক্ষ টাকা আপনাদের জন্য উপহার আছে। এটার পাশাপাশি মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর, নেপাল ট্যুর, আমাদের চায়না ট্যুর, এইগুলো আপনাদের জন্য ফ্রিতে আছে, আপনারা সম্পূর্ণ ফ্রিতে যেতে পারবেন। এখন এই সবগুলো জিনিস অ্যাচিভ করার জন্য, একটা সিস্টেমের ভিতরে আসার জন্য আপনাদেরকে একটা রিসেলার অ্যাকাউন্ট করা লাগবে। কেন এই রিসেলার অ্যাকাউন্ট করবেন? আপনি বাংলাদেশের দেখেন প্রচুর ব্যাংক আছে, কতটা ব্যাংক আছে আপনি নিজেও জানেন না, আমি বলতে পারবো না বাংলাদেশে কতটা ব্যাংক আছে। তার মাঝে মোটামুটি যে ব্যাংকগুলো আমরা চিনি, ধরেন ইসলামী ব্যাংক, ধরেন আপনি ট্রাস্ট ব্যাংক ধরতে পারেন, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আপনি ধরতে পারেন, ব্র্যাক ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, এরকম অনেকগুলা ব্যাংক আছে, সিটি ব্যাংক, ইসিবি ব্যাংক। এই ব্যাংকগুলাতে আপনার অনেকেরই অ্যাকাউন্ট আছে। লাইক আমার একটা অ্যাকাউন্ট আছে ব্রাকে, আমার নাম হচ্ছে রায়হান আহমেদ। এখন এই নাম বাংলাদেশে আরো না হইলেও আরো 15-20 হাজার মানুষের আছে সেম নাম। এখন ব্র্যাক ব্যাংকও এরকম হইতে পারে যে আরো 700-800 মানুষের আমার নামের সাথে নাম মিল আছে। এখন আমার নামের সাথে যেহেতু নাম মিল আছে, বাংলাদেশে 20-25 হাজার 30 হাজার এই নামের সাথে মিল আছে। এখন এই নাম সার্চ দিলে শুধু যে আমি আসবো, এটার জন্য কি করা উচিত? তখন একটা সফটওয়্যার তারা বানাইছে, একটা কম্পিউটারে আপনার ফটো, আপনার এনআইডি কার্ড, আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার সিগনেচার, এই জিনিসগুলো কম্পিউটারে তারা সেভ করছে। সেভ করে আপনার নামে একটা অ্যাকাউন্ট শাখা খুলছে, একটা অ্যাকাউন্ট নাম্বার দিছে, যেই নাম্বারটা দিয়ে আপনাকে আইডেন্টিফাই করা যাবে। এই রায়হান নামে আরো 100 1000 মানুষ থাকতে পারে, বাট এই 100 জন মানুষকে থেকে আমাকে বাছাই করবে কিভাবে?
মিটিং এ কি কোনো প্রবলেম হচ্ছে? আমাকে আপনারা একটু চ্যাট বক্সটা আমি খুলে দিই, আপনারা যারা কিনা কো হোস্ট আছেন আপনারা আমাকে জানান মিটিং এ কোনো প্রবলেম হচ্ছে কিনা।
এখন ঠিক আছে ভাইয়া, মাঝে মাঝে একটু আটকে আটকে আছিল।
বাফারিং করতেছে, আপনার সময় ছিল, এটা ইন্টারনেটের কারণে, ইন্টারনেট সারা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
তো বিষয়টা হচ্ছে যে আমরা আইডেন্টিফাই কিভাবে করব? আইডেন্টিফাই হচ্ছে যে আপনার নামে আলাদা একটা অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্ট যে সময় তারা সার্চ করবে দেন আপনার পুরো ইনফরমেশন চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, কত না, কত বছর থেকে আপনি লেনদেন করতেছেন, এটা একটা সফটওয়্যারের ভিতরে চলে আসছে। এখন এইটা করতে গিয়ে আমরা কি হয়, আমরা করতে গিয়ে দেখা যায় যে মিনিমাম 2000 টাকা লাগে। 1000 টাকা আপনার হচ্ছে অ্যাকাউন্টে সারা জীবন থাকবে, আর আপনার 500 টাকা হচ্ছে আপনার ওই যে চেক বইয়ের জন্য, আর 500 টাকা হচ্ছে আপনার ওই ক্রেডিট কার্ডের জন্য, ডেবিট কার্ডের জন্য। এই যে 2000 টাকা আপনি দিলেন, এই 2000 টাকা দিয়ে আপনার ইনকামের কোনো সুযোগ নাই, কোনো নিশ্চয়তা নাই যে আপনি ইনকাম করবেন, আপনি এখান থেকে সফল হবেন, আপনার এখান থেকে ইনকাম জেনারেট হবে, আপনার এখান থেকে ভালো টাকা আর্নিং হবে, এইটার কোনো সুযোগ নাই। এখন এই জায়গা থেকে আমরা আপনাদেরকে বলতেছি, আমরা এই যে 2000 টাকা দিয়ে আপনি অ্যাকাউন্ট করলেন, এটা একটা ফরম্যাট রেডি হইলো। এখন আপনি যা টাকা রাখবেন, যা টাকা আছে, যত টাকা লেনদেন করবেন, তারা একটা ক্যালকুলেশন রাখবে, একটা আপনার নামে আলাদা একটা হিসাব তারা রাখবে সারা জীবন, আপনার এই স্টেটমেন্ট আপনার কাছে থাকবে। এটা সেটআপমেন্ট আপনি চাইলেও কিন্তু মানে যদি বলেন যে ভাই আমি কোনো টাকা দিব না, আমি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাই, কোনো টাকা পে করবো না, আপনারা আমার অ্যাকাউন্ট চালু রাখেন, এটা আসলে এটা সুযোগ হয় না। কেন সুযোগ হয় না? এটা একটা সফটওয়্যার, এখানে সিস্টেমই হচ্ছে তার আপনার এই চেক বইয়ের জন্য 500 টাকা নিবে, ডেবিট কার্ডের জন্য 500 টাকা নিবে, আপনার অ্যাকাউন্টে 1000 টাকা মিনিমাম থাকতে হবে, এটা একটা সিস্টেম। ওই সেম আমাদের rehem বিডিতে বর্তমানে 400 রিসেলার আছে। এই 400 রিসেলার ছাড়াও আমাদের প্রায় 1400 অ্যাকাউন্ট হয়েছে যারা কিনা rehem বিডিতে অ্যাকাউন্ট করছে, ফ্রি অ্যাকাউন্ট। এখন এই 1400 অ্যাকাউন্টের মাঝে যারা 400 অ্যাকাউন্ট করছে টাকা দিয়ে আমাদের এখানে রিসেলার হয়েছে, এই রিসেলারদের আমরা তাদেরকে যে সুযোগ দিচ্ছি, যে সাপোর্ট গুলো দিচ্ছি, এখন এটা একটা সিস্টেমের ভিতরে, যেমন ধরেন এখানে 400 রিসেলার মাঝে 400 রিসেলার ধরেন আজকে একটা প্রোডাক্ট সেল দিল, এখন এই একটা প্রোডাক্ট একজনে এক একটা প্রোডাক্ট সেল দিচ্ছে, এই প্রোডাক্টগুলোর হিসাব নিকাশ কে রাখবে, এগুলো যে উনি কত টাকা পাইছে, কে কত টাকা নিবে, কে কত টাকা তুলবে, কিভাবে উইথড্র দিবে, এটা একটা সিস্টেমের ভিতরে একটা ফরম্যাটের ভিতরে আসতে হবে। ফরম্যাটের ভিতরে যদি না আসেন তাহলে আমি কাগজ কলমে যদি লিখতে চাই তাহলে আমার পুরো মাস চলে যাবে শুধু আপনাদের এই হিসাব নিকাশ রাখতে গিয়ে। আমি আপনাদের দিয়ে কোনো কাজ করাইতে পারবো না, আমি আপনার কোনো কাজ করতে পারবো না, এবং এটা সহজ হবে না, অ্যানালগ পদ্ধতি হয়ে যাবে। এই জন্য যেহেতু পুরো দুনিয়াটা বর্তমানে ডিজিটাল হয়ে গেছে, এই ডিজিটালের সাথে আমরা যদি ডিজিটাল না হয় তাহলে কিন্তু প্রবলেম, আমরা আমাদের সময়কে কাভারাইজ করতে পারবো না। এই জন্য আমরা যে সময় একটা অ্যাকাউন্ট করি, রিসেলার আইডি করি, এখানে একটা অ্যামাউন্ট লাগে, এই অ্যামাউন্টটা আপনার এই সিস্টেমের ভিতরে আপনি আসার জন্য অটোমেটিক সিস্টেমের ভিতরে সবকিছু চলে আসবে। আপনার অ্যাকাউন্ট, আপনার নিচে কতটা ব্যক্তি আছে, আপনার কতটা আইডি সেল হয়েছে, আপনার কতটা অ্যাকাউন্ট সেল হয়েছে, আপনার কতটা ই কমার্স সাইট সেল হয়েছে, আপনার কতটা প্রোডাক্ট সেল হয়েছে, আপনি কোন কোন জায়গা থেকে এই টাকাগুলো আপনার অ্যাকাউন্টে ঢুকছে, যেভাবে আপনি দেখতে পারবেন ওইভাবে আমি দেখতে পারবো। পুরো 400 মানুষের, এই 400 রিসেলারদের পুরো হিসাব নিকাশ এই অ্যাকাউন্টের ভিতরে দেওয়া আছে। ইভেন অনেক আমাদের গেস্ট যারা আছে তারাও চাইলে আপনাদেরকে দেখতে পারবে। ওয়েবসাইটের ভিতরে আপনাদের লিস্ট থাকবে, আপনাদের কয়টা কেস ফাইল করছে, সবকিছু অটোমেটিক সিস্টেম। এই সিস্টেমের ভিতরে ঢোকার জন্য আপনাকে একটা পেমেন্ট দিতে হবে। এই পেমেন্টটা আপনার এমন না যে আপনি আমার প্রোডাক্ট কিনে ফেলছেন এই টাকা দিয়ে, জাস্ট সামান্য একটা পেমেন্ট দিবেন। এই টাকাটা দিয়ে আপনি আমাদের 3 মাসের অ্যাক্সেস পাবেন এবং আপনাকে এই 3 মাস সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে এবং সবগুলো ফুলি অটোমেটিক সিস্টেমে, একবারে ডাইনামিক সিস্টেমে আপনাকে সবগুলো জিনিস করা হচ্ছে। এই জন্য এই সিস্টেম বুঝতে হবে আপনাকে। যারা এই সিস্টেমের জন্য আপনার পে করবে তারা এখান থেকে হিউজ টাকা ইনকাম করতে পারবে। এবং আমাদের এখানে 60 থেকে 70 লক্ষ টাকার প্রোডাক্ট আছে বর্তমানে, এবং আমরা আপনাদেরকে প্রায় 350 প্লাস প্রোডাক্ট দিতেছি। আগামীতে 500 প্লাস প্রোডাক্ট হবে। এবং আমাদের শুধুমাত্র যদি আমি একটা প্রোডাক্ট ধরি, ধরেন আপনাদের জন্য চায়না থেকে নিয়ে আসছি 4 লক্ষ টাকার কাভার, এই কাভারটা শুধুমাত্র আপনাদের রিসেলিং এর জন্য আমরা নিয়ে আসছি, আমরা অন্য কোনো উদ্দেশ্যে নিয়ে আসি না। আমাদের ঢাকা থেকে হিউজ আপনার প্রোডাক্ট আসে, বা চায়না থেকে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো কম প্রাইসে নিয়ে আসার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি 4 লক্ষ টাকার প্রোডাক্ট। প্লাস রিসেন্টলি আমাদের কিছু প্রোডাক্ট আসতেছে, যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন, স্পিকার, আপনাদের হেডফোন, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে পাওয়ার ব্যাংক, তারপরে আপনার চশমা যেটা সানগ্লাস, এটাতে আপনি কথা বলতে পারবেন, গজল শুনতে পারবেন, গান শুনতে পারবেন। আবার আপনার হচ্ছে যে হ্যান্ডি রোবট আসছে আপনার ঘর মোছার জন্য, হ্যান্ডি রোবট, প্লাস হচ্ছে ইলেকট্রিক ফ্যান, এরকম অনেক প্রোডাক্ট আসতেছে যেগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে আগামীতে পেয়ে যাবেন। ব্যাটারির প্রোডাক্টগুলো আসতে 1-1.5 মাস 2 মাস সময় লেগে যায়, কারণ এগুলো চায়না থেকে ডাইরেক্ট আসে না। যেগুলো ডাইরেক্ট না, মানে যেগুলো ব্যাটারি প্রোডাক্ট না, ওইগুলো ডাইরেক্ট চলে আসে 7 দিন 8 দিন বা 14 দিনের ভিতরে আপনার এই প্রোডাক্টগুলো চলে আসে আমাদের হাতে। কিন্তু যেগুলো ব্যাটারি প্রোডাক্ট এগুলো আসতে কোনো সময় 1 মাস 1.5 মাস 2 মাস পর্যন্ত লাগে, এবং এগুলো হংকং হয়ে আসে, ডাইরেক্ট আপনার চায়না থেকে বাংলাদেশ আসে না। এই জন্য আমাদের ব্যাটারি প্রোডাক্টগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। অলরেডি আমাদের প্রায় নিয়ারলি 20 দিন হয়ে গেছে, আর 1 মাসের ভিতরে হয়তো আমাদের প্রোডাক্টগুলো চলে আসবে, বা 15-20 দিনের ভিতরে আমাদের প্রোডাক্টগুলো চলে আসবে। তো এই প্রোডাক্টগুলো দিয়ে আপনার চাইলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের চাইনিজ জুতা আছে, আমাদের অ্যাক্সেসরিজ আছে, আমাদের গ্যাজেট আছে, আরো অনেক কিছু আছে যেগুলো আপনারা আজকের মার্কেটিং প্ল্যান বুঝতে পারবেন। এখন মূল ইন্টেনশন হচ্ছে যে আপনাকে আমরা সফলতার রাস্তায় নিয়ে যাওয়া, আপনাকে আমরা একটা এক্সট্রা ইনকামের জায়গায় একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়া। এই অবস্থান নিয়ে যদি আপনি আসতে পারেন তাহলে আপনি এখান থেকে প্রতি মাসে জাস্ট প্রোডাক্ট সেল দিয়ে আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আপনি এফিলিয়েট সেল দিয়ে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আপনি চাইলে ই কমার্স ওয়েবসাইট সেল দিয়ে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের 8-9টা ইনকাম আছে। এই পুরো বিষয়টা আমরা এখন আপনাদের সাথে স্ক্রিন শেয়ার করবো এবং আপনারা এই জিনিসটা যে সময় আপনি বুঝবেন, জানবেন, দেন আপনার জন্য ইনকাম করা আরো সহজ হয়ে যাবে। তো আমরা আজকে স্ক্রিন শেয়ার করবো। এই স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে rehem BD কিভাবে অথেন্টিক ভাবে আপনাদেরকে ইনকামের সুযোগ তৈরি করে দিচ্ছে। কারণ rehem বিডিতে যারা কিনা ইনকাম করতে চান, আপনাদেরকে বুঝতে হবে যে আসলে rehem BD কিভাবে আপনাকে ইনকামের সুযোগটা দিচ্ছে। শুধু যে আপনি ইনকাম করতে পারবেন এরকম না, আপনি কিন্তু এখানে বিভিন্ন দেশে ট্যুর করতে পারবেন ফ্রিতে, এবং আপনাদেরকে আমরা ভালো ভালো অফার দিতেছি, যে অফারের মাধ্যমে আপনি চাইলে প্রচুর টাকা আয় করতে পারবেন এবং আপনার আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে আপনি লক্ষ টাকা ইনকামের সুযোগ তৈরি করে দিতে পারবেন। কারণ আমাদের প্রতিষ্ঠান 2025 সালের মে মাসে লঞ্চ হয় এবং এটা 2020 সাল থেকে চালু আছে, কিন্তু 2020 সাল থেকে আমরা সেট আপমেন্টে ছিলাম, আমাদের ওয়েবসাইট চালু করতে গিয়ে আমাদের এই সময়টা লাগছে এবং এই 6 বছরের মেহনতের কারণে আজকে যা আপনারা দেখতে পারবেন সবগুলো এই 6 বছরের মেহনতের ফল। এবং আজকে আমরা আপনাদের খুব দ্রুত সময়ের ভিতরে এই জিনিসগুলো শেয়ার করব। যারা কিনা আজকের প্ল্যানটা মার্কেটিং প্ল্যানটা বুঝতে পারবে, তাদের জন্য 6 ডিজিট ইনকাম ইনশাল্লাহ এটা কোনো বিষয় না, এটা জাস্ট একটা সংখ্যা। যারা এটা বোঝার চেষ্টা করবেন না তাদের জন্য সবগুলো জিনিস মাথার উপর দিয়ে যাবে। আপনি হয়তো বিশ্বাস করবেন না, বলবেন যে আসলে ইনকাম করা পসিবল কিনা, এটা কি সম্ভব, এরকম হাবি যাবি অনেকগুলো প্রশ্ন আপনার মাথায় আসবে। কিন্তু যদি আপনি মার্কেটিং প্ল্যানটা ভালো করে দেখেন তাহলে এই প্রশ্নটা আপনার আর থাকবে না ইনশাল্লাহ। তো।